আসসালামু আলাইকুম, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকে ভিডিওটি আসলে খুবই ইম্পর্টেন্ট হতে যাচ্ছে, কারণ এই ভিডিওতে অনেকেই আমার বাড়ি দেখতে চান। তা আমার বাড়ি হচ্ছে কুড়িগ্রাম জেলার ভূরুঙ্গামারী উপজেলায়, একদম ভারতের সীমান্তবর্তী গ্রাম ভোটাটে। তো এই ভোটাটেই আমার জন্ম এবং আমি যে জায়গাটিতে দাঁড়িয়ে রয়েছি এটাই আসলে আমার বাড়ি। এটাই হচ্ছে মানে আমার ঘর, এই ঘরে আমি থাকি। আর এটা বাড়ির বাইরের অংশ, এটাই আমাদের বাড়ি। তো এই ভিডিওতে আমি আমার বাড়ির কিছু দৃশ্য দেখাবো এবং বাড়ির আঙিনার পাশে আমার দাদার কবর রয়েছে এবং আমার ঘরের জানালা থেকে আমার দাদার কবর খুব কাছাকাছি দেখা যায়। তো আমার বাড়ির সমস্ত ডিটেল এই ভিডিওতে দেখাবো। তো চলুন আমার বাড়িতে একটু ঘুরে আসি। এই ছিল আমার গ্রামের বাড়ি এবং আমি ঢাকা শহরে থাকার কারণে আসলে বাড়িতে খুব একটা আসা হয় না। তা আমার এই বাড়িটা ছোট্ট একটি বাড়ি, লোকজনও খুব কম, কারণ আমার কোনো আর ভাই নেই। এই বাড়িতে আমার একটা বোন ছিল, বিয়ে হয়ে গেছে। আমরা চারজনের পরিবার ছিলাম, আমি ঢাকায় থাকি। তো এই হচ্ছে আমার ছোট্ট একটি বাড়ি। আর বাড়ির বাইরের অংশটুকুতে আমার দাদার কবর রয়েছে। আমার বাড়ি যে ঘরটিতে আমি থাকতাম আগে, এখন যেহেতু ঢাকায় থাকি সেহেতু বাড়িতে খুব একটা আসা হয় না। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন এবং আমাদের চ্যানেলের ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করবেন এবং কমেন্ট করবেন এবং ভিডিওটি অবশ্যই অন্যকে দেখার জন্য সুযোগ করে দিবেন। এটি হচ্ছিল আমার গ্রামের বাড়ি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন যেন ভালো ভালো নিউজ আপনাদের জন্য উপহার দিতে পারি। আল্লাহ হাফিজ।